আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দূরে ও কাছের যে যেখান থেকে দেখছো Reshma Nupur Choto Rannaghor থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি দুর্দান্ত একটি রেসিপি। এই যে দেখেন, জলপাইয়ের টকঝাল মিষ্টি আচার। দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক সুস্বাদু ও মজাদার। এখন জলপাইয়ের ভরপুর সিজন, তাই ভাবলাম কিছু জলপাই নিয়ে আসি, 2-3 রকমের আচার বানিয়ে নিই। তাই আমি এখানে অনেকগুলো জলপাই নিয়েছি। জলপাইগুলো খুবই তরতাজা এবং সুন্দর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জলপাইগুলো। এই যে দেখেন, এখন আমি এখান থেকে অল্প কিছু জলপাইয়ের আচার বানিয়ে নেব। এদিকে আমি চুলে একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচফোড়ন। জলপাইয়ের আচার বানানোর আগে আমি পাঁচফোড়নটাকে ভেজে নিচ্ছি, যাতে পাঁচফোড়নটা মচমচে থাকে, গুঁড়ো করতে খুবই সুবিধা হয়। এখন আমি ভেজে নিলাম, ভেজে রেখে দিয়েছি। এখানে নিয়েছি আমি কিছু জলপাই কুচি কুচি করে নিয়েছি জলপাইগুলো, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি কুচি করে নিয়েছি। এই যে দেখিয়ে দিচ্ছি, এই আচারটা খুবই সুস্বাদু এবং মজাদার হয়। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছু সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি জলপাই কুচি। জলপাই কুচির এই বাজি আচারটা খুবই সুস্বাদু এবং মজাদার, বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি এগুলোকে সুন্দর করে তেলে ভেজে নেব। নেড়েচেড়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, এই যে দেখেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু লবণ। লবণটা আমি আগে দেইনি, কিন্তু জলপাইয়ের গায়ে রস থাকে, লবণ আগে দিলে রস ছেড়ে দিবে, এই জন্য আমি তেলে ভেজে রসটাকে শুকিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। এতে কি হবে, জলপাইয়ের আচারগুলো ভাঙবে না, খুবই আস্তে আস্তে থাকবে, খুবই সুন্দর থাকবে। দেখতেই পাচ্ছেন এখনও কত সুন্দর আছে জলপাইয়ের আচারগুলো। নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, এই যে দেখেন। এখন এখানে আমি দিয়ে দেব চিনি, 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে জলপাইয়ের সাথে মিশিয়ে দেব। চিনি দিলে কিন্তু অবশ্যই পানি ছেড়ে দেবে, এক্ষেত্রে আস্তে আস্তে জলপাইগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
কালারটা চেঞ্জ হয়ে আসছে, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পাঁচফোড়ন গুঁড়ো করা মশলা। আমি দিয়ে দিচ্ছি এখন পাঁচফোড়নগুলো গুঁড়ো করে রেখেছিলাম, এগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এই যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ভাজা গুঁড়ো। নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। এই যে দেখেন সুন্দর করে মিশিয়ে নিলাম। এই আচারটা খুবই টেস্টি, পরিবেশন করলাম আপনাদের মাঝে। দেখেন কতটা সুন্দর হয়েছে জলপাইয়ের ভাজি আচার। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন জলপাইগুলো কিন্তু একবারে আস্তে আস্তে রয়েছে ভাজির মতন। এই যে দেখেন চিনি দেওয়াতে আঠালো আঠালো হয়ে গেছে। খুবই সুন্দর এই জলপাইয়ের ভাজি আচার। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।